রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে সাদর অভ্যর্থনা জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন যিহোশূয়ের পুস্তক অধ্যয়ন করছি। গত দুদিনের অনুষ্ঠানে আমরা দেখেছি যে এই যিহোশূয়ের পুস্তক হচ্ছে বিশ্বাসের একটি মহান দৃষ্টান্ত। একই সঙ্গে আমরা দেখেছি যে এই বইটি হচ্ছে গণনা পুস্তকের ঠিক উল্টো। এই গণনা পুস্তক হল অবিশ্বাসের একটি চূড়ান্ত দৃষ্টান্ত, আর যিহোশূয়ের পুস্তকে আমরা অবিরত বিশ্বাসের দৃষ্টান্ত দেখতে পাই। আমরা এই বইতে বিশ্বাসের বিভিন্ন ধরনের চিত্র দেখতে পাই। আমরা যখন যিহোশূয় পুস্তকে বিশ্বাসের পূর্ণাঙ্গ ও সংহত উপস্থাপনের শেষে পৌঁছাই, সেখানে আমরা একটা খুবই সুন্দর জ্ঞান লাভ করি। এখানে আমরা প্রকৃতপক্ষে বিশ্বাস কি সেই বিষয়ে একটা পূর্ণাঙ্গ ধারণা করতে পারি। এতক্ষণ পর্যন্ত আমরা দেখেছি যে বিশ্বাস হচ্ছে ব্যবহারিক। যিহোশূয় পুস্তকের 5 অধ্যায় শেষে যেখানে ঈশ্বর যিহোশূয়কে যিরীহো নগর অধিকার করার পরিকল্পনা দিয়েছিলেন, তার মধ্যে থেকে আমরা বিশ্বাসের ব্যবস্থাপত্র সম্বন্ধে দেখেছি। যুদ্ধের এই পরিকল্পনা তার বিশ্বাসের একটা বড় পরীক্ষা ছিল, কারণ যিহোশূয় নিজে একজন যুদ্ধে পারদর্শী ব্যক্তি ছিলেন এবং তিনি তার এই পারদর্শিতা প্রমাণ করার জন্য উদ্গ্রীব ছিলেন। ঈশ্বর তাকে সেই যুদ্ধের অদ্ভুত একটি পরিকল্পনা দিয়েছিলেন, কিন্তু ইহার দ্বারাই সেই যিরীহো নগর জয় করা সম্ভব হয়েছিল, কারণ ইহা ছিল ঈশ্বরের পরিকল্পনা এবং যিহোশূয় সেই পরিকল্পনায় সম্পূর্ণ বিশ্বাস করেছিলেন। ইব্রীয় পুস্তক আমাদেরকে বলে যে বিশ্বাসে যিরীহো নগরের প্রাচীর ভেঙে পড়েছিল। এই জন্যই যিহোশূয় পুস্তকের 6 অধ্যায়টিকে আমরা বিশ্বাসের ব্যবহারিক প্রয়োগ বলে থাকি। আমরা দেখেছি যিহোশূয় এবং তার লোকেরা ঈশ্বরের আদেশের প্রতি বাধ্য ছিলেন এবং 13 বার সেই যিরীহো নগর প্রদক্ষিণ করেছিলেন। এখানে আমরা দেখেছি যে বিশ্বাস হচ্ছে ব্যবহারিক। এখানে আমরা বলেছিলাম যে বিশ্বাস কাজ করে, সেই বিশ্বাস জয় করে। ইহাই হল বিশ্বাসের ব্যবহারিক প্রয়োগ। যিশূয় পুস্তকের 7 অধ্যায়ে আমরা আরেকটি বিশেষ বিষয় দেখি এবং এই বিষয়টিকে আমরা বিশ্বাসের বিপদগমন বলে থাকি।
অলৌকিকভাবে যিরীহ শহর জয় করার পর ইসরায়েল সন্তানেরা অয় শহরের দিকে ধাবিত হয়েছিল। এই অয় শহরটি অপেক্ষাকৃত ছোট একটি শহর ছিল। তারা অল্প কিছু সংখ্যক সৈন্য পাঠিয়েছিল এই অয় শহরটি অধিকার করার জন্য। আর আমরা দেখি এই 7 অধ্যায়ে লেখা আছে, কিন্তু তাহারা অয় লোকেদের সম্মুখ হইতে পলায়ন করিল, আর অয় লোকেরা তাহাদের মধ্যে প্রায় 36 জনকে আঘাত করিল, নগরদ্বার হইতে তাহাদিগকে তাড়না করিয়া অবরোহণের পথে আঘাত করিল। তখন যিহোশূয় ও ইসরায়েলের প্রাচীনবর্গ আপন আপন বস্ত্র চিরিয়া সদাপ্রভু সিন্দুকের সম্মুখে অধোমুখ হইয়া সন্ধ্যা পর্যন্ত ভূমিতে পড়িয়া থাকিলেন। এখন প্রশ্ন হচ্ছে, যিহোশূয় কেন এমন কাজ করেছিলেন? এই ঘটনার তাৎপর্য আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে তারা যিরীহ শহর জয় করার যুদ্ধে জয়ী হয়েছিলেন কারণ ঈশ্বর তাদের সঙ্গে ছিলেন এবং ঈশ্বরের নির্দেশ অনুযায়ী তারা কাজ করেছিল। তিনি জানতেন যে তাদের একমাত্র আশা হচ্ছে ঈশ্বর তাদের সঙ্গে আছেন। তিনি বুঝতে পেরেছিলেন অয় শহরের যুদ্ধে তাদের পরাজয়ের কারণ হল ঈশ্বর তাদের সঙ্গে নেই। সুতরাং এই পরাজয় কোনো সামরিক কারণে ঘটেনি, কিন্তু আত্মিক কারণেই ঘটেছিল। একজন ঈশ্বরের লোক বলেছিলেন, কোনো ব্যাংক বন্ধ হয়ে যাবার সংবাদ নিশ্চয়ই দুর্ভাগ্যজনক, কিন্তু তার জন্য কোনো প্রার্থনা সভার প্রয়োজন হয় না। কিন্তু যদি কোনো কারণে ঈশ্বরের কাজ বন্ধ হয়ে যায়, তাহলে তা এই ঘটনাই প্রমাণ করে যে ঈশ্বর তার আশীর্বাদের হাত সেই কাজের উপর থেকে তুলে নিয়েছেন। তখন সেই কাজের দায়িত্বভার যাদের উপরে দেওয়া হয়েছিল তাদের উচিত ঈশ্বরের সামনে প্রণিপাত করা, কারণ আমাদের একমাত্র আশা হচ্ছে ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। ঈশ্বর যে আমাদের সঙ্গে আছেন এই বিষয়ে যখন আমরা স্থির নিশ্চিত হই, তখন ইহা আমাদেরকে বিশ্বাসে আরও সুদৃঢ় হতে উৎসাহিত করে। কিন্তু যদি ঈশ্বর আমাদের সঙ্গে না থাকেন, তাহলে যতক্ষণ পর্যন্ত না জানতে পারছি কেন তিনি আমাদের সঙ্গে নেই, আমাদের উচিত অধোমুখে ঈশ্বরের সামনে মাটিতে পড়ে থাকা। যিহোশূয় পুস্তকের 7 অধ্যায়ে যিহোশূয় কেন অধোমুখে মাটিতে পড়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন সেই বিষয়ে বিবরণ দেওয়া আছে। যখন ইসরায়েলীয়রা সেই যিরীহ শহর অধিকার করল, যেহেতু এই শহরটি কনান দেশের প্রথম শহর ছিল, সেই হেতু সমস্ত বর্জিত বস্তু ঈশ্বরের প্রাপ্য ছিল। এই সমস্ত কিছু তাদের যাজকদের দেওয়া উচিত ছিল। ইহাই ছিল দশমাংশের নিয়ম। দ্বিতীয় বিবরণ পুস্তকে আমরা দেখেছি যে প্রথম সমস্ত কিছু দশমাংশ হচ্ছে ঈশ্বরের, এবং দশমাংশ সম্পর্কে এই পুস্তক বলে যে ইহার উদ্দেশ্য হল ঈশ্বরের লোকেদের ঈশ্বরকে সর্বদা প্রথম স্থান দিতে শিক্ষা দেওয়া। সেই জন্য যখন তারা প্রথম শহরটি অধিকার করেছিল, ঈশ্বর বলেছিলেন, সমস্ত বর্জিত বস্তু তোমাদের নয় কিন্তু আমার। যখন তারা সেই যিরীহ শহর অধিকার করেছিল, তখন আখন নামে একজন ব্যক্তি ওই শহরের লোকেদের জামাকাপড়, সোনা গয়না দেখে সেইগুলির প্রতি আসক্ত হয়েছিল এবং তা লুকিয়ে রেখেছিল। এইভাবে সে পাপ করেছিল, কারণ তাদেরকে সমস্ত বর্জিত বস্তুতে হাত দিতে বারণ করা হয়েছিল। কিন্তু সে চুরি করেছিল, মিথ্যা বলেছিল, সে প্রতারণা করেছিল এবং এই কারণেই তারা অয় শহরের প্রথম যুদ্ধে পরাজিত হয়েছিল।
এখানে আমরা যিহোশূয়কে দেখে পাপ সম্পর্কে কিছু শিক্ষা লাভ করি। এই ঘটনা এবং সাধু মোশির সময় সুপসাগর পার হওয়ার ঘটনা থেকে আমরা এই শিক্ষা করি যে কোনো কোনো বিশেষ ক্ষেত্রে ঈশ্বরের ইচ্ছা এতই স্পষ্ট এবং নিশ্চিত যে সেই সময় প্রার্থনার প্রয়োজনীয়তা থাকে না। পুরাতন নিয়মের দুটি জায়গায় আমরা এই রকম ঘটনার উল্লেখ পাই। প্রথমত, সুপসাগরের তীরে পৌঁছে যখন মোশি উপুড় হয়ে মাটিতে পড়ে প্রার্থনা করেছিলেন, তখন ঈশ্বর তাকে বলেছিলেন, এখন প্রার্থনা করে সময় নষ্ট না করে লোকেদের বলো জলের মধ্যে দিয়ে হাঁটা শুরু করতে। এর পরের ঘটনা আমরা আগেই দেখেছি। ঈশ্বরের ইচ্ছা এতটাই স্পষ্ট ছিল যে সেই সময় তার দাস মোশির প্রার্থনা করার কোনো প্রয়োজনই ছিল না। এখন এখানে আমরা দ্বিতীয়বার দেখতে পাই ঈশ্বর যিহোশূয়কে বলছেন, তুমি ওঠো, কেন তুমি অধোমুখ হইয়া পড়িয়া আছো? তিনি যিহোশূয়কে প্রার্থনা করার জন্য তিরস্কার করেছিলেন। ঈশ্বরের ইচ্ছা এতই স্পষ্ট ছিল যে সেই সময় প্রার্থনা করার কোনো প্রয়োজনই ছিল না। ঈশ্বর বলেছিলেন, ইসরায়েল পাপ করিয়াছে, এমনকি তাহারা আমার আজ্ঞাপিত নিয়ম লঙ্ঘন করিয়াছে, এমনকি তাহারা সেই বর্জিত দ্রব্যের কিছু লইয়াছে, চুরি করিয়াছে, প্রতারণা করিয়াছে। এই জন্য ইসরায়েল সন্তানগণ আপন শত্রুগণের সম্মুখে দাঁড়াইতে পারবে না। তোমাদের মধ্য হইতে সেই বর্জিত বস্তু উৎপাটন না করিলে আমি আর তোমাদের সঙ্গে থাকিব না। এই সময় যিহোশূয় তার লোকেদের মধ্য থেকে দোষী ব্যক্তিকে চিহ্নিত করার জন্য তাদের স্ব স্ব বংশানুসারে ঈশ্বরের কাছে এনেছিলেন। আর যিহোশূয় 7 অধ্যায় লেখা আছে, তাহাতে যিহুদা বংশ ধরা পড়িল। তিনি যিহুদার গোষ্ঠী সকলকে নিকটে আনাইলে সেরহীয় গোষ্ঠী ধরা পড়িল। এইভাবে এই গোষ্ঠী থেকে সবদির কুল ধরা পড়ল এবং সেই কুল থেকে আখন দোষী ব্যক্তি রূপে চিহ্নিত হল। আখন জানতেন যে ঈশ্বর যিহোশূয়ের সহবর্তী, তাই যখন যিহোশূয় আখনকে জিজ্ঞাসা করেছিলেন যে কেন তুমি সদাপ্রভুর বিপক্ষে পাপ করলে, আখন উত্তরে পাপের চিরাচরিত পদ্ধতির কথাই বলেছিল, আমি দেখেছিলাম, আমি লোভে পড়েছিলাম আর আমি নিয়েছিলাম। আখনকে সপরিবারে ধ্বংস করা হয়েছিল এবং তারপর ঈশ্বর বলেছিলেন, উঠো, অয়ের উদ্দেশ্যে যাত্রা করো এবং আমি তোমাদের সহবর্তী হইব। এখানে আমরা কি ধরনের আধ্যাত্মিক আবেদন দেখতে পাই? আধ্যাত্মিক আবেদন রূপে আমরা এখানে দেখি যে যদি আমাদের জীবনে ইচ্ছাকৃত পাপ থাকে তাহলে ঈশ্বর আমাদের সঙ্গে থাকবেন না। পবিত্র শাস্ত্র বলে পাপ ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কে বাধা সৃষ্টি করে। সেই ইসরায়েল সন্তানগণের পুরুষেরা নিজেদের সুন্নত না করানো পর্যন্ত সেই কনান দেশে প্রবেশ করতে পারেনি। যতক্ষণ না তারা ঈশ্বরের প্রতি বাধ্য হয়েছে, তার সঙ্গে বাধ্যতার সহভাগিতায় থেকেছে, ততক্ষণ পর্যন্ত তারা তাদের জীবনে ঈশ্বরের আশীর্বাদ লাভ করেনি। তেমনি আমরাও ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত হব যদি আমাদের জীবনে পাপ থাকে। স্বীকারোক্তি হল অভিন্নত্বের কথা বলা বা একই বিষয় বলা। অর্থাৎ যখন আপনি পাপ স্বীকার করেন তখন আপনার উচিত আপনার বিগত জীবনের সমস্ত কৃতকর্মের পূর্ণ পরীক্ষা করা, যতক্ষণ না পর্যন্ত ঈশ্বর তার আঙুল আপনার জীবনে স্থিত পাপের উপরে রাখেন।
যখন ঈশ্বর ইহা করেন, তখন সাধু পৌলের ভাষায় আপনার উচিত ওই সমস্ত পাপকে সমূলে বিনষ্ট করা, যেন ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে পুনরায় নেমে আসে। এই ঘটনা থেকে আমরা আরেকটি সত্য শিক্ষা করি যে যদিও পাপ স্বীকার করা এবং ধ্বংস করা হয়, তথাপি তার ফল ভোগ করতেই হয়। দৃষ্টান্ত স্বরূপ আমরা আখনকে সপরিবার ধ্বংস হতে দেখেছি। এই বিষয়ে আরেকটি দৃষ্টান্ত আমরা তাদের দ্বিতীয়বার অয় শহরে যাওয়ার মধ্যে দিয়ে দেখতে পাই। আমরা আগেই বলেছি যে এই দ্বিতীয় যুদ্ধে যিহোশূয় নিজেকে একজন যুদ্ধপারদর্শী ব্যক্তিরূপে প্রমাণ করেছিলেন। তার পরিকল্পনা সম্পর্কে দেখি লেখা আছে, যিহোশূয় 3 সহস্র বলবান বীর মনোনীত করিলেন এবং তাহাদিগকে রাত্রিতে পাঠাইয়া দিলেন। তিনি এই আজ্ঞা করিলেন, দেখো, তোমরা নগরের পশ্চাতে লুকাইয়া থাকিবে, নগর হইতে বেশি দূরে যাইবে না, কিন্তু সকলেই প্রস্তুত থাকিবে। পরে আমিও আমার সঙ্গে সমস্ত লোক নগরের নিকটে উপস্থিত হইব। তাহারা বাহির হইলে আমরা পলায়ন করিব, আর তাহারা বাহির হইয়া আমাদের পশ্চাতে পশ্চাতে আসিবে, কেননা তাহারা বলিবে, ইহারা পূর্বের ন্যায় আমাদের সম্মুখ হইতে পলায়ন করিতেছে। এইভাবে আমরা তাহাদিগকে নগর হইতে দূরে আকর্ষণ করিব, আর তোমরা গুপ্ত স্থান হইতে উঠিয়া নগর অধিকার করিবে। নগর আক্রমণ করিবা মাত্র তোমরা নগরে আগুন লাগাইয়া দিবে। এইরূপে যিহোশূয় তাহাদিগকে প্রেরণ করিলেন, আর তাহারা গিয়া অয়ের পশ্চিমে বৈথেলের ও অয়ের মধ্যস্থানে লুকাইয়া থাকিল। এরপরে যখন অয়ের রাজা দেখলেন যে যিহোশূয় তার সৈন্যবাহিনী নিয়ে আসছে, তিনিও তার সৈন্যবাহিনী একত্রিত করে ইসরায়েলীয়দের দিকে ধাবিত হলেন। কিন্তু যিহোশূয় পূর্ব পরিকল্পনা মতো তার লোকেদের নিয়ে পালাতে শুরু করলেন এবং অয়ের রাজাও তাদেরকে তাড়া করলেন। আর দেখি লেখা আছে, বাহির হইয়া ইসরায়েলের পশ্চাতে না গেল এমন একজনও অয় বা বৈথেলে অবশিষ্ট থাকল না। পরে আমরা দেখি যে সেই সৈন্যরা যারা লুকিয়েছিল তারা অয় শহর সহজেই দখল করে নিয়েছিল এবং সমস্ত শহরে আগুন লাগিয়ে দিয়েছিল। এরপর আবার দেখি লেখা আছে, পরে অয়ের লোকেরা পশ্চাতে ফিরিয়া চাহিয়া দেখিল, আর দেখো অয়নগরের ধূম আকাশে উঠিতেছে, কিন্তু তাহারা এদিক কি ওদিক কোনো দিকেই পালাবার উপায় রইল না। আর প্রান্তরে পলায়মান লোকেরা তাহাদের পশ্চাতে ধাবমান লোকেদের দিকে ফিরিয়া আক্রমণ করিতে লাগিল। আর তাহারা তাহাদিগকে এমন আঘাত করিল যে তাহাদের অবশিষ্ট বা রক্ষাপ্রাপ্ত কেহই রইল না। যুদ্ধের এই পরিকল্পনার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে যিহোশূয় ছিলেন একজন বিশেষ যুদ্ধবিশারদ ব্যক্তি। তিনি তার এই ব্যক্তিগত নৈপুণ্য জিরিয় শহর অধিকার করার যুদ্ধের সময়েও যদি চাইতেন তাহলে হয়তো ব্যবহার করতে পারতেন, কিন্তু তিনি ঈশ্বরের পরিকল্পনার প্রতি সম্পূর্ণ বাধ্য ছিলেন, যদিও সেই পরিকল্পনা খুবই অদ্ভুত ছিল। আমার মনে হয় জিরিয় এবং অয় শহর অধিকার করার যুদ্ধের মধ্যে দিয়ে আমরা দেখতে পাই যে অনেক সময় ঈশ্বর আমাদের বিশ্বাসের দৃঢ়তা পরীক্ষা করার জন্য একটি অদ্ভুত পরিকল্পনা আমাদেরকে দেন, কিন্তু তা কোনো কিছুর আদর্শস্বরূপ বা স্থায়ী ব্যবস্থা বিষয়ক কিছু নয়। ইহা হল শুধুমাত্র একটি ব্যতিক্রম।
ব্যবস্থা বা নিয়ম হল, ঈশ্বর হল শৃঙ্খলার ঈশ্বর, ঈশ্বর হল পরিকল্পনার ঈশ্বর, অভিপ্রায়ের ঈশ্বর। সুতরাং আপনি ঈশ্বরের কাছে বা তার লোকেদের কাছে সমস্ত কিছুর জন্য পরিকল্পনা বা উদ্দেশ্য আশা করতেই পারেন। যদি আপনি সেই সমস্ত মানুষের একজন হন যারা জানে না তারা কোথা থেকে এসেছে, তারা কোথায় বা যাবে, এমনকি কোথায় তারা আছে সে সম্পর্কেও কোনো ধারণা নেই, তাহলে ঈশ্বরের দোষ দেবেন না। ঈশ্বরের একটি সুনির্দিষ্ট পরিকল্পনা আছে, কারণ তিনি পরিকল্পনার ঈশ্বর। এই বিষয়টি আমরা অয় শহর অধিকারের দ্বিতীয় যুদ্ধের মাধ্যমে দৃষ্টান্ত স্বরূপে দেখতে পাই। আজকে আমার সময় এখানেই শেষ। আশা করব পরের দিনের অনুষ্ঠানে যখন আমরা বিশ্বাস এবং বিশ্বাসীদের তিনটি প্রাচীন ও আধুনিক শত্রু, আমাদের পৃথিবীর দৈহিক ইচ্ছা এবং শয়তান সম্পর্কে আলোচনা করব, তখন আপনি আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Beda Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Beda Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।